দুর্গাপুজোর বার্তা, অশুভ বিদায়, শুভের জাগরণ। দেবী দুর্গার আগমনে শারদ উৎসব মানে শুধু আনন্দ নয়, গভীর এক শিক্ষা। অশুভ শক্তিকে দূর করে দৈবী শক্তি জাগরণ ঘটানোই দুর্গাপুজোর মূল বার্তা। শিলিগুড়ি প্রধান নগরে শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজের মতে, প্রত্যেক মানুষের ভেতরে চেতনা জাগরণ ঘটানোই দুর্গাপুজোর সার্থকতা। আসরিক প্রবৃত্তি ত্যাগ করে প্রেম ও করুণার চর্চাই এই উৎসবের প্রকৃত তাৎপর্য। দুর্গাপুজো কেবল ধর্মীয় উৎসবই নয়, এটি মানুষের ভেতরে শুভ শক্তির জাগরণ ঘটানোর এক মহামুহূর্ত। সমাজে যেমন অশুভ শক্তি বিদ্যমান, তেমনি প্রতিটি মানুষের অন্তরে বাস করে নানান আসুরিক প্রবৃত্তি। সেই অশুভকে বিদায় জানিয়ে শুভ ও দৈবিক শক্তির উদ্ভব ঘটানোই দুর্গোৎসবের মূল বার্তা বলে মনে করেন শিলিগুড়ি প্রধান নগর শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ। তিনি বলেন, প্রত্যেকের ভেতরে চেতনা জাগরণ ঘটানোই হল দুর্গাপুজোর প্রকৃত সার্থকতা। আমরা যদি নিজেদের আসরিক প্রবৃত্তিগুলো সরিয়ে প্রেম, করুণা, মানবিকতা জাগিয়ে তুলতে পারি, তাহলে এই উৎসবের প্রকৃত তাৎপর্য বাস্তবায়িত হবে। শারদ উৎসব তাই কেবল আনন্দ বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি এক গভীর আত্মোপলব্ধির উৎসব, যেখানে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির বিকাশ ঘটানোই মূল উদ্দেশ্য।
মানুষের কাছে বার্তা একটাই থাকবে, নিজের চৈতন্যটা ফেরুক, চেতনা হোক, মানুষের কাছে আগিয়ে আসুন, মানুষগুলোকেও চেতনা দিন। সমাজের পরিস্থিতির দিকে যদি তাকাই, মুখ লুকোতে হয় আমাদের প্রত্যেকে। কত দুর্দশার মধ্যে দিয়ে দিনগুলো আমাদের কাটে, কত কত এমন এমন ঘটনা চোখের সামনে আমরা প্রত্যেক মানুষ দেখতে পারছি, কিন্তু মানুষ প্রটেস্ট করার ক্ষমতাগুলো চলে গেছে। কেন চলে গেছে? আসরিক বৃত্তি এমন করে মানুষগুলোকে ধরে ফেলেছে, দৈবী সম্পদ মানুষের ভেতর থেকে সরে গেছে। দৈবী সম্পদগুলোকে জাগাতে হবে, করুণা জাগাতে হবে, প্রেম জাগাতে হবে, ভালোবাসা জাগাতে হবে, মানুষকে ভালোবাসতে শিখতে হবে, মানুষগুলোর চেতনা হতে হবে, কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, যেটা আমরা ভুল করছি। একটা মানুষ অন্যায় করছে, প্রটেস্ট করবার ক্ষমতা আমাদের চলে গেছে কেন? মানুষের কাছে প্রশ্ন রইল আমার। আমরা মানুষের কাছে তো এটা প্রার্থনা রাখতেই পারি, আমরা সবাই তো মানুষগুলোকে রুখে দাঁড়াতেই পারি যে এই কাজটি করছো সেটা ঠিক নয়, ভুল পথ, ভূত পথে কিন্তু সমাজের আমাদের ছেলেমেয়েরা বেরিয়ে আসছে, তারা ভুল শিখবে, ভুল বার্তা যাবে। সেই ভুল বার্তা যেন তাদের কাছে না যায়, ভুল না শেখে, সেদিকে কিন্তু আমাদের সবাই তটস্থ থাকতে হবে, চেতনা হতে হবে। আমরা নিজে আগে তৈরি হই, তারপর সমাজকে ভালো পথে তৈরি হতে হবে। বাবা মার কিন্তু ভীষণ কর্তব্য রয়েছে। ছেলে মেয়ে ডিমান্ড করলেই যে দিতে হবে তা না, তাদেরকে অভাবের দিনটা বোঝাতে হবে।
এটাই প্রত্যেকের কাছে বার্তা রইল, ছেলে মেয়েকে অভাব বোঝান, দুঃখ বোঝান, কষ্ট বোঝান, তাহলে পরের দুঃখ দেখলে ভেতরে নিজের কষ্ট অনুভব হবে, না হলে তিনি নিজেকে চলতে পারবে না, অবজ্ঞা করেই চলবে, মানুষকে প্রতিষ্ঠা করতে পারবে না, ভালোবাসতে পারবে না, প্রেম করতে পারবে না। তাহলে যখন প্রেম করতে শিখবে, বৃদ্ধাশ্রম কমে যাবে সমাজে। বাবা মাকে মুখ লুকিয়ে বিল্ডিং তিনতলা পাঁচতলায় থাকাতে হবে না, ছেলে মেয়ের ওপর তারা অপেক্ষা করতে হবে, ছেলে মেয়ের দিকে তাকিয়ে থাকবে যে ছেলে মেয়ে আমার পাশে থাকবে। যে ছেলে মেয়েকে মানুষ করে ডক্টর ইঞ্জিনিয়ার বলো একটা বড় ব্যবসায়ী করে, কিন্তু তারপরেও শেষ মুহূর্তে দেখা যায় বাবা মার ওষুধ কিনে যে নিয়ে আসবে সেটা তার অর্থ প্রচুর আছে, কিন্তু তার কাছে মানুষ নেই, ছেলে মেয়ে নেই, সন্তান নেই, উপেক্ষা হয়ে যায়। উপেক্ষা নয়, মানুষের তার কাছে অপরোক্ষভাবে তার পাশে থাকতে হবে। পুজো পাঠের ক্রমে যেমন শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি, উলুধ্বনি, যে এই যে ভাইব্রেশন কিন্তু প্রকৃতিতে নতুন করে বার্তা দেয়। অর্থাৎ এই যে ধ্বনি অশুভকে সরিয়ে দিয়ে শুভ বার্তার আরাধনা, শুভকে সর্বাবস্থায় অর্থাৎ কি ঘন্টার দ্বারা কি আসরিক বৃত্তিগুলোকে সরাতে হবে। এই জন্য এই যে আমাদের আগে আগে আমরা ছোটবেলায় দেখেছি যে বাড়িতে সন্ধ্যাবেলা শঙ্খ বাজাতো, কাসর বাজতো, ঘন্টা বাজানো হতো, উলুধ্বনি হতো, অর্থাৎ কি সবার থেকে খারাপ ভাইব্রেশন, অর্থাৎ সন্ধ্যাবেলা আসরিক যারা আছে তারা কি সরে যাবে, সরে গিয়ে দেবতারা কি হবে ভেতরে, অর্থাৎ সন্ধ্যার সময় গৃহে প্রবেশ করবেন। অর্থাৎ কি শান্তির বার্তা, এই যে শান্তির বার্তা, এই জন্য অশুভগুলোকে আমাদের ঘন্টার ধ্বনির দ্বারা সরিয়ে দিতে হবে। আমাদের যে পুরনো কালচারগুলো আছে ধীরে ধীরে সমাজের মধ্যে আগিয়ে নিয়ে আসতে হবে, প্রয়োজন রয়েছে। আমরা ব্যাকডেটেড বলি তাদেরকে। আমার বর্তমান জেনারেশন ছেলেমেয়েরা একটা উলুধ্বনি দিলে বা তারা জানেও না এটা শঙ্খধ্বনি, তারা ব্যাকডেটেড বলে। এটা ব্যাকডেটেড নয়, এটা ব্যাকডেটেড নয় এই জন্যই নয় যে ওই সময় কি হয়, আমরা যদি দেখি যখন দেবতারা এবং অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিলেন, মা স্বয়ং কি করছেন, যে ধ্বনির দ্বারা, ঘন্টা ধ্বনির দ্বারা আসরিক বৃত্তিগুলোকে অসুরদের তিনি নিস্তব্ধ করে ফেলে দিয়েছিলেন, তার শক্তিটি হীন হয়ে গেছিল। অর্থাৎ আমরা সমাজে যদি ভাইব্রেশনগুলো রাখতে পারি, তো সমাজে কি হবে, এই যে দুর্নীতিগুলো চলছে, দুর্দিনগুলো চলছে, আসরিক বৃত্তিগুলো চলছে, এগুলা কিন্তু ধীরে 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 কমে আসবে। অর্থাৎ দেবতাদের জাগরণটাকে আগে আনতে হবে, আসরিক বৃত্তিগুলোকে কমাতে হবে। ভোগ বিলাসের যে বাসনাগুলো, এই কালচারটা কিন্তু আমাদের ইন্ডিয়ান কালচার নয়, ভারতীয় কালচার নয়, ভারতীয় সংস্কার সংস্কৃতি নয়, আমরা ধার নিয়ে ফেলছি। অর্থাৎ অন্য জাতিদের থেকে, বিদেশ থেকে আমরা সেটাকে ধার নিয়ে নিজেরা সব বলতে বসছি। দুঃখের ব্যাপার, আমরা যখন পুজো বা যে কোনো একটা আমাদের সামাজিক অনুষ্ঠানে দেখি, আমাদের মায়েরা মেয়েরা কি করে, চুড়িদার হাবিজাবি ড্রেস পাতি পরে, ছোট ছোট শর্ট ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা বিদেশে যারা রয়েছেন তারা কি করছে, আমাদের ভারতীয় কালচার কৃষ্টি, তারা শাড়ি পরে অর্থাৎ মন্দিরে গিয়ে তারা অঞ্জলি দিচ্ছেন, মার আরাধনা করছেন। কতটা ফারাক তৈরি হয়েছে সমাজের মধ্যে। আমরা অন্যদের থেকে ধার করছি, কি ভুলটা শিখেছি, তারা আমাদের ভারতীয় কৃষ্টিটা নিচ্ছে, কালচার নিচ্ছেন, কিন্তু আমরা তাদের থেকে নিয়ে নিজেরা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছি। নিজেদের সংস্কার সংস্কৃতি থেকে আমরা ধীরে ধীরে ডুবে যাচ্ছি, আসরিক বৃত্তিতে সরে আসছি। এই জন্য সমাজের প্রয়োজন রয়েছে ঘণ্টাধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি প্রত্যেকে দিয়ে, অর্থাৎ আসরিক বৃত্তিগুলোকে আমাদের সরাতে হবে, শিখাতে হবে আমাদের ছেলে মেয়েদের, জেনারেশনগুলোকে আমাদের তৈরি করে আনতে হবে। না হলে কিন্তু ভুল পথে একদম আমরাও দেখছি, চলছি, পারছি না তাদেরকে শুধরাতে। শুধরাবার জন্য কিন্তু এখন থেকে আমাদের সবাইকে নামতে হবে।